এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা। ওগো সুদূরেকা, আজ কি হবে না শেষ তোমার চাওয়ার পালা। এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা। ওগো সুদূরেকা, আজ কি হবে না শেষ তোমারে চাওয়ার পালা। স্বপনে আমার সাথী হারা রাতে, স্বপনে আমার সাথী হারা রাতে, পেয়েছি তোমায় পলকে হারাতে। তোমারে খুঁজিতে যে দীপ জ্বেলেছি হায়, বিফলে সে দীপ জ্বালায় তোমারে চাওয়ার পালায়। এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা। ওগো সুদূরিকা, আজ কি হবে না শেষ তোমার চাওয়ার পালায়। মনে মনে তবু স্বপন বাসর গড়ি, এনেছে হৃদয় মিলনের গান ভরি। মনে মনে তবু স্বপন বাসর গড়ি, এনেছে হৃদয় মিলনের গান ভরি। দূরে আছো তুমি, তবু দূরে নয়, স্মরণ সুধায় ভরেছ বিরহ, প্রেম যেন তব সুদূর গগন হতে। চাঁদের জোছনা ডালায় তোমার চাওয়ার পালায়। এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা। ওগো সুদূরিকা, আজ কি হবে না শেষ তোমার চাওয়ার পালা। এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা। ওগো সুদূরিকা, আজও কি হবে না শেষ তোমারে চাওয়ার পালা।